তো এই সমস্ত বাস ড্রাইভার, বাসের স্টাফ এবং পথ চলিত সাধারণ যাত্রীদের কাছে অনুরোধ, আপনারা এখানে আসুন।
আজকে অনুষ্ঠিত হলো হুগলি জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সেভ রাইড সেভ লাইফ কর্মসূচি, যার মূল বিষয়বস্তু ছিল পথনাটকের মাধ্যমে মানুষকে সচেতন করা।
হ্যাঁ হ্যাঁ, আর কে ঝুনঝুনওয়ালা? হ্যাঁ, কি বলছেন?
যেভাবে দুর্ঘটনা বেড়ে চলেছে তার জন্যই এই পথনাটক অনুষ্ঠিত হলো আজ তারকেশ্বর বাসস্ট্যান্ড এলাকায়।
আরে ওই ডান দিকে, ডান দিকে, হ্যাঁ ওখানে একটা, হ্যাঁ ওখানে একটা ফ্ল্যাট হবে,
পথনাটকটি পরিচালনা করেছেন সুপ্রিয় ব্যানার্জি, কলমে তারকেশ্বর পত্রিকার সম্পাদক।
ঠিক আছে।
আরও ছিলেন এই টিমের সদস্য বিশিষ্ট যাত্রাশিল্পী প্রবীর নাগা ও সুকৃতি সামন্ত ও চয়ন জানা।
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ হ্যালো,
নাটকটি লেখা সংগৃহীত শিল্পী ও বিশিষ্ট বাচিক শিল্পী ও কবি সুপ্রিয় ব্যানার্জির।
পরে সব পরে হবে।
খুব সুন্দরভাবে নাটকটি উপস্থাপনা করা হয় তারকেশ্বর বাসস্ট্যান্ডে।
এসব আজকালকার ছেলে বুঝতে পারছেন?
মানুষকে কিভাবে দুর্ঘটনার বিরুদ্ধে লড়াই করতে হবে এবং সতর্ক থাকতে হবে
আরে এই তো আমি 5000 টাকা দিলাম।
বোঝেও না। আরে আজকালকার দিনে বন্ধু বান্ধবদের নিয়ে ঝগড়া করছে, হয়ে গেছে, যাও
সেই নিয়ে এই পথনাটক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক, ওসি ট্রাফিক এবং আরও অন্যান্য পুলিশ আধিকারিকগণ। হুগলির তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট।
আগে যাও তারপর যাও।
হ্যাঁ
ঢুকে আসছি।
এই, হ্যাঁ শোন শোন শোন, এই হেলমেটটা নিয়ে যা বাবা, হেলমেটটা নিয়ে যা।
কি কি হয়েছে কি?
আরে আজকালকার ছেলে, ও আরে আমি তো তারকেশ্বর পিএসসির সঙ্গে আমার ভালো।
আরে তুমি নিজে পড়ো। হ্যাঁ, আরে কথা বলার আগে নিজেকে দেখো, নিজে কোনোদিন তুমি কোনোদিন নিজে পড়ো না, ঠিক আছে? বাজার যাও, এখানে যাও, সেখানে যাও, কোনো জায়গায় নিজে হেলমেট পরো না। আবার আমাকে জ্ঞান।
আরে আমি তো শুধু একটু চা খেতে যাই।
আমি তো চা খেতেই যাচ্ছি,
না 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 বাবা, বাবা হেলমেটটা নিয়ে যা বাবা।
আসছি, কিছু হবে না।
ও আজকালকার ছেলেরা কথাই বোঝে না। আরে কেন যে এরকম করে, একটা হেলমেট মানে কত বড় ক্ষতি হয়ে যেতে পারে তিলককে, এসব বোঝে না। হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, বুঝতে পেরেছেন ব্যাপারটা? ওই ডান দিকে একটা গোডাউন হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আসতে পারি অবিনাশ বাবু?
আরে আসুন আসুন, অনেক হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন। হ্যাঁ এক মিনিট, হ্যাঁ আচ্ছা আমি আপনার সঙ্গে পরে ওটা কন্ট্যাক্ট করছি। আচ্ছা ইঞ্জিনিয়ারকে বলে দেবেন তো ওই, হ্যাঁ হ্যাঁ ওইখানে আসতে বলবেন, ঠিক আছে। হ্যাঁ বলুন।
ঠিকঠাক
সব কিছু ঠিকঠাক। ওই 23 নম্বর গোডাউনটা হচ্ছে তো, ওখানে ওই কিছু গুজরাটের মাল এসে।
আপনার তো ম্যাক্সিমামই বাইরের রাজ্য থেকে সমস্ত মালপত্র আসে। তো আসার সময় শুনছিলাম আপনার ওই ছেলে, আপনার তো একটি মাত্রই ছেলে, তো ওই ছেলের সাথে কিছু একটা ওই হেলমেট নিয়ে কিছু একটা কি ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ একটি ছেলে। ও আজকালকার ছেলেকে বললে বোঝে না যে ওরে বাবা পাঁচ পা গেলে হেলমেট পরে যাবি, তাতে করে অনেক সেফ। হ্যাঁ সমস্ত লাইফটা মানে জীবনের ঝুঁকি নিয়ে ওইভাবে বিনা হেলমেটে যাওয়া উচিত নয়, এটা আমি বোঝাতে পারলাম না।
আপনার ছেলে শুনলাম যাবার সময় আপনাকে বলে যাচ্ছে যে বাবা তুমি হেলমেট পরো।
আরে
আজকে আমার একটা কথা আপনাকে আমি বলি, আপনি একটা সম্ভ্রান্ত মানুষ, আপনার একটা প্রতিষ্ঠান আছে, আপনি একটা প্রাতিষ্ঠানিক ব্যবসায়ী, এলাকার সমস্ত মানুষজন জানে। সেই জায়গায় থেকে আপনাকে দেখে 50 থেকে 100 হাজার জন আপনাকে ফলো করে। আপনি যখন বাজার করতে যান, যখন বেরোন, আপনাকে দেখে 100 জন লোক ফলো করে। আপনি যেখানেই যান সেখানেই সমস্ত ব্যক্তিরা যারা আছে, আমার মা বোনেরা থেকে শুরু করে সমস্ত মানুষজন। তাহলে এটা আপনার ছেলে যে খুব একটা খারাপ কথা বলেছে, কারণ দেখুন বাবা মাকে দেখেই ছেলেরা শিখবে। তো আজকে এটা আমি শুধু নয়, এটা আমার একটা নিজের, আপনার মতো একটা এত বড় প্রাতিষ্ঠানিক ব্যবসায়ীকে আমার নিজের বলতে আমার কুণ্ঠাবোধ হচ্ছে। কারণ আপনাদের এই সিস্টেমটা দেখে আগামী প্রজন্ম শিখবে। তো সেখানে মানে আমার সত্যি করে এটা আমার কাছে একটা হাস্যকর অবিনাশবাবু, আপনার মতো একটা প্রাতিষ্ঠানিক ব্যবসায়ীর কাছ থেকে আচরণ
আপনার, হ্যাঁ, আপনার কথাটা সত্যি মেনে চলা উচিত। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি এই সামান্য একটু আধটু যাই আর কি, ফোর হুইলারই বেশি ব্যবহার করি।
একটু আধটু, এই যে আপনি বললেন একটু আধটু, অর্থাৎ আপনি বলতে চাইছেন যে আপনি বাজার করতে যাচ্ছেন, সামনে বাজার, যে আমি ওখানে হেলমেটটা কেন পরে যাব, আমি সামান্য এইখানে আমার সামনে পেট্রোল পাম্প তেল ভরতে যাচ্ছি, এটাই আপনি বলতে চাইছেন তো?
একদম,
কিন্তু ওই সময়ের মধ্যে দুর্ঘটনা হবে না তার গ্যারেন্টি কে দিয়েছে অবিনাশ বাবু?
হ্যাঁ, কথাটা ঠিক, কথাটা বাস্তব।
কে দিয়েছে?
আমাদের ভুল হয়
মুহূর্তের মধ্যেই তো অনেক কিছু ঘটে যেতে পারে।
পারে,
আজকে পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন, আজকে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে সেফ ড্রাইভ সেভ লাইফের উপর কর্মসূচি নিয়েছে, আজকে সমগ্র বাংলা জুড়ে, সমগ্র পশ্চিম বাংলা জুড়ে আজকে যে সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি হচ্ছে, তার জন্য অনেক মানুষ সতর্ক হচ্ছে, তার জন্য অনেক প্রাণ রক্ষা পাচ্ছে।
একদম
আজকে বড় বড় করে যে ব্যানারগুলো টাঙানো আছে রাস্তার ধারে পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে, সেখানে আমরা তো বেরোলেই দেখতে পাই, আমরা বেরোলেই সেখানে দেখতে পাই যে কিভাবে সতর্ক করা হয়েছে মানুষজন। তাহলে আমরা যারা ব্যবসা করি, চাকরি করি, আমরা যারা রাস্তাঘাটে, আমরা আগামী প্রজন্ম কি শিখবে? আপনি অবিনাশ বাবু, আমি সুধীর মিশ্র, আমরা আগামী প্রজন্মকে শেখাবো। আমরা যখন রাস্তায় বেরোবে আমাদের দেখে তারা শিখবে যে হ্যাঁ ওই কাকুটা, ওই জেঠুটা হেলমেট পরে বেরিয়েছে, ওদের দেখে আমাদেরকেও শিখতে হবে। আজকে ঘটনা এটা, এই ঘটনাকে আমরা অস্বীকার করতে পারি না অবিনাশ বাবু, আপনি যাই বলেন, আমি ঠিক বললাম তো?
ঠিকই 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 শুনুন, একদম ঠিক,
হয়তো আজকে আপনার ছেলের সঙ্গে এই আপনার যে আলোচনা সেটা আমি শুনলাম, শুনে আমি আপনাকে এতগুলো কথা বলে দিলাম, আমার বলার দরকার থাকেনি। কিন্তু আপনি অবিনাশ বাবু, আপনি বলুন তো আমি একটা কথাও মিথ্যা বললাম?
একদম।
যেভাবে পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন আজকে সতর্কতা দিচ্ছে সমগ্র বাংলা জুড়ে সমস্ত মানুষকে, আজকে আমাদের কি তার জন্য একটু দায় দায়িত্ব নেই?
সরকারও এগিয়ে এসছেন।
আমাদের কি কর্তব্য বলে কোনো জিনিস নেই পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনের প্রতি?
অবশ্যই অবশ্যই প্রত্যেকের জীবনের দাম অনেক বেশি। আমরা সবাই হেলমেট পরে অবশ্যই বেরোবো।
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট কোথায় কোথায় কোথায়?
সুধীরবাবু, সুধীরবাবু আমার একমাত্র ছেলে। চলুন চলুন, কোথায় কোনখানে অ্যাক্সিডেন্ট করেছে?
মাথার মোড়ে বলছে, মাথার মোড়ে। চলুন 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 চলুন।
চলুন চলুন
স্টেশন চলছিল, তো সেখানেতে আমরা দেখতে পেয়েছি ছেলে বেরিয়ে এসে বাবাকে বলছে আমাকে কিছু টাকা দিতে, না সে পার্টি করবে। এখনকার ছেলেরা, উন্মত্ত ছেলেরা যেটা করে, বাবা তাকে কিন্তু ফোন পেতে আপনাদের সামনে টাকা দিয়ে দিল। আজকে কিন্তু এরকম অনেক বাবা আছে।
কিশোর পিএস, হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ আমারই ছেলে। ও হসপিটাল, ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
বাবাকে ফোনটা করি।
অ্যাক্সিডেন্ট।
হ্যালো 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 হ্যালো, বাবা,
হ্যাঁ হ্যাঁ, কোথায় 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 তুমি?
আমি বাড়িতেই আছি, তুমি বাড়িতে এসো, বাড়িতে এসে কথা হবে।
তুই কি করছিস? আর তোর অ্যাক্সিডেন্ট হয়নি?
অ্যাক্সিডেন্ট সে গল্পটা না হয় বাড়িতে এসেই হোক, তুমি বাড়িতে এসো।
কি যে করিস, এই ব্যবসার উপর মাথায় এত টেনশন। হ্যাঁ এইভাবে আমাকে, ও তোকে
যেই মাথার ওপর এত টেনশন তোমার, সেই মাথায় কোনোদিন হেলমেট পরেছো বাবা? তুমি বাড়িতে এসো।
বল, তুই ঠিক আছিস বাবা? তুই ঠিক আছিস তো?
আমি ঠিক আছি, খুব ভালো আছি আমি, কিচ্ছু হয়নি আমার। কিন্তু একটা কথা বাবা, তুমি আজকে আমার এই এত অ্যাক্সিডেন্টের গল্প শুনে এত এত উতলা হয়ে পড়েছিলে, এত এত নার্ভাস হয়ে গেছিলে, কিন্তু তুমি আজকে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তোমার, আমার কি হবে, আমার মায়ের কি হবে, আমার পরিবারের কি হবে, সেটা ভেবে দেখেছো?
বল। সব ঠিক আছে বাবা, কিন্তু তুই এভাবে কেন আমাকে টেনশন দিলি? এই ব্যবসার দায়িত্ব, হ্যাঁ আমার কতখানি কষ্ট পেলুম বুঝতে পারছিস? আমার যদি কিছু হয়ে যেত।
আজকে যদি বাবা তুমি সত্যি সত্যি বাইরে বেরো আর যদি হেলমেট না পরার কারণে তোমার একটা কিছু হয়ে যায় তখন কি হবে বাবা, সেটা তুমি ভেবে দেখেছো?
একদম ঠিক, একদম ঠিক।
আর শোনো একটা কথা বলি, শুধু ঠিক নয়, আর আজকে এই যে পুরো ঘটনাটা ঘটিয়েছি শুধু আমি একা নয়, তোমার সঙ্গে যে বসে কথা বলছিল সুধীর কাকু, ওই সুধীর কাকু এই যে বাইরে দাঁড়িয়ে আছে, ও সব জানতো, ওই তোমাদের সবটা করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও দেখ, হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, আপনার জন্য আমার অনেক পরিবারে ভালো হলো।
নমস্কার, আসতে পারি তো? আপনি যখন হসপিটালের উদ্দেশ্যে প্রথম ঢুকলেন আমি আপনার সাথে বেরিয়েছিলাম, কিন্তু আমি ঠিক বুঝতে পেরেছি আপনি হসপিটাল থেকে বেরিয়ে এসেই আমাকে খুঁজছিলেন, কিন্তু আমাকে পাননি। আজকে আমার কাছে আপনার সাথে যে কনভারসেশনটা হচ্ছিল, আজকে আপনাকে আমি এই শিক্ষাটা দেওয়ার জন্য যে শুধুমাত্র বাড়ির ছেলেদেরকে, তারা ইয়ং বলে, তারা তো অবশ্যই দোষী, তারা উন্মত্ত, তারা উন্মত্ত হয়ে তারা হেলমেট না নিয়ে তারা কলার উড়িয়ে আজকে ঘুরছে, মোবাইলের নেশায় আসক্ত হচ্ছে, তাদের দিক বিদিক হুঁশ জ্ঞান নেই, এটা মানছি। আজকে অবিনাশ বাবু আপনার এটা বোঝা উচিত, আপনি নিশ্চয়ই এটা পরিষ্কার বুঝতে পারলেন, এবং সমগ্র যারা আছে সমস্ত সবাই আজকে একটা জিনিস এইখান থেকে বার্তা পেল, তারা বুঝতে পারলো কি, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন অবিনাশ বাবু।
একদম বুঝতে পেরেছি,
সেই জন্যই আপনার ছেলে সমর আর আমি এটা প্ল্যান করি আমরা করেছিলাম আপনাকে শিক্ষা দেওয়ার জন্য, যাতে শুধু ছেলেদের নয় বাবাদেরও চেতনা জাগ্রত করতে হবে। বাড়ি থেকে বেরোনোর সময় ছেলের সমান বাবাকেও বাজার করতে যাক, পেট্রোল পাম্পে যাক, মুদিখানা যাক, যেখানে যাক, 1 কিলোমিটারের মধ্যে 500 মিটারের মধ্যে হলেও বাইক নিলে যেন হেলমেট মাথায় থাকে। এইটা করার জন্য আপনার ছেলের সঙ্গে আমরা সকলে মিলে প্ল্যান করেই আপনাকে শিক্ষা দেবো বলে ঠিক করেছিলাম। এবার বলুন, যেটা করেছি সেটা ঠিক করেছি না ভুল করেছি?
একদম ঠিক। আর আপনাদের ঘরে বলবো যে আপনারা প্রত্যেকে 1 কিলোমিটার যান, হাফ কিলোমিটার যান, হেলমেট ছাড়া বাইক চড়বেন না। হেলমেট পরেই বাইক চড়া উচিত। আমাকে আমার সুধীরবাবু এবং আমার ছেলে পর্যন্ত আমাকে এই শিক্ষাটা দিয়েছে এবং আমি গ্রহণ করলাম যে
তাহলে আপনি বলছেন তো আপনি একজন এত বড় ব্যবসায়ী, তাহলে আপনাকে এখানে একটা কথাও দিতে হবে। আপনি একজন প্রাতিষ্ঠানিক ব্যবসায়ী অবিনাশ সান্যাল, তো আপনাকে আজকের এই শিক্ষা থেকে কথা দিতে হবে এবং সমস্ত বাবাদেরকেও আপনি মাইক্রোফোনটা ধরে বলে দিন যে যাতে সবাই হেলমেট ইউজ করে এবং পশ্চিমবঙ্গ সরকারের, পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনের এই সেফ ড্রাইভ সেভ লাইফকে মেনে চলে। এবং আর একটা কথা আপনাকে তো ব্যবসায়ী হয়ে দিতেই হবে, 500টা হেলমেট আপনাকে বিতরণ করতে হবে। একটু কথা দিয়ে দিন আর একটু জোর স্বরে সকলের সামনে বলে দিন, সেভ লাইফ সেভ ড্রাইভ।
আসুন আমরা প্রতিজ্ঞা করি, হেলমেট ছাড়া গাড়ি চড়ব না। সরকার বারবার আমাদের বার্তা দিতে চলেছে যে জীবনের দাম অনেক বেশি, আপনারা হেলমেট ছাড়া এবং সুস্থভাবে কোনো রকম নেশাগ্রস্তভাবে আমরা পথ চলব না। আমরা আমাদের যে পুলিশ প্রশাসন আছে, আমাদের সরকার সবাই মিলে এগিয়ে এসেছেন যাতে সাধারণ মানুষ ভালো থাকে, সুস্থ থাকে। ট্রাফিক রুল মেনে চলুন, ট্রাফিককে সহযোগিতা করুন, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন। Save life, save drive.
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা কেউ হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না, রাস্তায় সুস্থভাবে বিচরণ করুন এবং পুলিশকে সব সময় সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
সামান্য মেসেজটুকু দেওয়ার কথা ছিল, সেটা আমরা দিয়েছি। এবং আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের ট্রাফিক সাহেব এবং আমাদের বড়বাবু এবং আরও যারা অফিসাররা এখানে আছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যে আজকের এই পশ্চিমবঙ্গ সরকারের যে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন যেভাবে এগিয়ে এসেছে মানুষের স্বার্থে, জনসাধারণের স্বার্থে সতর্ক করার জন্য। এবং আপনারাও যারা দর্শক আছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পুলিশ প্রশাসন, পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন, তারা বিএসএফ, সিআরপিএফ, ওরা যেমন আমাদের দেশ রক্ষার কাজ করে, এখানে মানুষকে সতর্ক করা, মানুষকে বাঁচানোর তাগিদ নিয়েও, মানুষকে বাঁচানোর জন্য তারা রাস্তায় দাঁড়িয়ে আছে। তো পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসনের জন্য আপনাদের সকলের কাছ থেকে একটা করজোড়ে তালি চাইবো।